কৃষ্ণ কি ভুল করেছিলেন? মহাভারতের সবচেয়ে বিতর্কিত প্রশ্ন। কুরুক্ষেত্রের যুদ্ধ, লক্ষ লক্ষ মানুষের মৃত্যু, ভাঙা রাজ্য, ভাঙা পরিবার আর রক্তে ভেজা ইতিহাস, এই সব কিছুর কেন্দ্রে ছিলেন একজন, শ্রীকৃষ্ণ। কিন্তু প্রশ্ন উঠতেই পারে, কৃষ্ণ কি সবসময় ঠিক ছিলেন? তিনি কি কখনো ভুল করেননি? যুদ্ধ, কূটনীতি, প্রতারণা এসব কি ন্যায় ছিল? আজ আমরা ভক্তি নয়, অন্ধ সমর্থন নয়, আজ আমরা প্রশ্ন করব। প্রথমেই এই প্রশ্নটা আসে, কৃষ্ণ কি চাইলে মহাভারতের যুদ্ধ আটকাতে পারতেন? উত্তর হ্যাঁ, পারতেন। তিনি চাইলে দুর্যোধনকে জোর করে থামাতে পারতেন, চাইলে পাণ্ডবদের রাজ্য ফিরিয়ে দিতে পারতেন। কিন্তু কৃষ্ণ তা করেননি, কারণ অধর্ম যখন সীমা ছাড়িয়ে যায় তখন তাকে জোর করে থামানো যায় না, তাকে নিজের পরিণতি ভোগ করতেই হয়। কৃষ্ণ যুদ্ধ চাননি, কিন্তু অধর্মের অবসান চেয়েছিলেন। এটা সবচেয়ে কষ্টের প্রশ্ন। অভিমন্যু একজন কিশোর, যাকে চক্রব্যূহে আটকে নিয়ম ভেঙে হত্যা করা হয়। কৃষ্ণ জানতেন এটা হবে, হ্যাঁ, তিনি আটকাননি। হ্যাঁ, তাহলে কি এটা ভুল? কৃষ্ণ এখানে একজন আবেগী পিতা বা বন্ধু ছিলেন না, তিনি ছিলেন সময়ের সাক্ষী। মহাভারতে কেউই নিষ্পাপ নয়। অভিমন্যুর মৃত্যু ছিল অধর্মের চূড়ান্ত প্রকাশ, যার ফলেই কৌরবদের পতন অনিবার্য হয়ে ওঠে। অনেকে বলেন কৃষ্ণ ইচ্ছা করেই কর্ণকে বাঁচাননি। কৃষ্ণ কর্ণকে সুযোগ দিয়েছিলেন যুদ্ধ ছেড়ে পাণ্ডবদের সঙ্গে আসার। কর্ণ অস্বীকার করেছিলেন। কর্ণের দানশীলতা মহান, কিন্তু তার ভুল পক্ষ বেছে নেওয়া তাকে শেষ করে দেয়। কৃষ্ণ কাউকে জোর করেন না, তিনি পথ দেখান, সিদ্ধান্ত মানুষের। ভীষ্মের শয্যা, দ্রোণের মৃত্যুতে অশ্বত্থামা মৃত বলা, জয়দ্রথ বধে সূর্যাস্তের ছলনা, সবই কি প্রতারণা? হ্যাঁ, কিন্তু প্রশ্ন হলো, অধর্মের বিরুদ্ধে ধর্ম কি সবসময় সোজা পথে চলে? যখন শত্রু নিয়ম মানে না, তখন নিয়ম আঁকড়ে ধরলে অধর্ম জিতে যায়। কৃষ্ণ বলেন, ন্যায় সবসময় পদ্ধতিতে নয়, ফলাফলে বিচার হয়। গান্ধারী যখন কৃষ্ণকে অভিশাপ দেন, কৃষ্ণ কিছু বলেন না। তিনি জানতেন এই অভিশাপ সত্যি হবে। তিনি চাইলে আটকাতে পারতেন, কিন্তু করেননি, কারণ যাদব বংশ অহংকারে ভরে গিয়েছিল। ধর্মের ভারসাম্য রক্ষায় কৃষ্ণ নিজেকেও বলি দেন। উত্তরটা সহজ নয়। মানুষের চোখে তিনি কঠোর, নিষ্ঠুর, কূটনৈতিক, কিন্তু সময়ের চোখে তিনি ভারসাম্য রক্ষাকারী। কৃষ্ণ ভুল করেননি, কারণ তিনি মানুষের আবেগ নয়, ধর্মের গভীরতায় কাজ করেছিলেন। কৃষ্ণ আমাদের শেখান, সবসময় ভালো হওয়া সম্ভব নয়, কিন্তু সঠিক হওয়া জরুরি। সিদ্ধান্তের ভার নিজেকেই নিতে হয়। শেষ প্রশ্নটা আপনাদের জন্য। আপনি যদি কৃষ্ণের জায়গায় থাকতেন, আপনি কি অন্য কিছু করতে পারতেন? কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।